হ্যাঁ চারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Chari's 5ocial IT ব্লগে তোমাদেরকে স্বাগত। তো মানে অবস্থাটা দেখো, তো আজকে আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলছে হোলি খেলতে। হোলি খেলতে তো যাবোই। আর কি কি আছে? হোলি খেলা আছে, আর কি আছে?
আর বলে রংটা লাগিয়েছিলাম স্কুলে।
আর মামার বার্থডে বলো তো,
হ্যাঁ, মাম্মামে বার্থডে করবো, রং খেলবো, আর রং খেলবো।
সরে এসে। হ্যাঁ, আর আমরা যাচ্ছি কোথায় সেটা বলো।
বাংলা বাড়ি।
ভালো মার বাড়ি। তো আমার মাকে ভালো মা বলে। তো ব্যাপারটা হয়েছে কি, আমরা তো এই রিসেন্ট মানে বোলপুর থেকে ফিরলাম, তোমরা সেটা মানে যারা যারা দেখেছো ভিডিওটা তারা জানো। তো আবার যাচ্ছি কারণ আমার মায়ের জরুরি তলব পড়েছে যে আমাকে ওখানে গিয়ে পৌঁছাতে হবে, কারণ সামনে আসছে আমার বার্থডে। তো তার না মশা ওরকম করলে তো আরই মশা খাবে। ঠিক মতন বসো, ঠিক মতন বসো, গরম করে না। তো জরুরি তলব পড়েছে, যেতেই হবে, মায়ের আজ্ঞা, কিছু তো করার নেই, ফেলা যায় না। কি হয়েছে? তো এদিকে মেয়েকে খাইয়ে নিচ্ছি, কারণ আজকের জার্নিটা একটু অন্যরকম। সবকিছুই মানে এক্সপেরিমেন্ট করা ভালো। কি ঠিক আছে, উঠে বস, আমি তুলে দিচ্ছি ওর। তো আজকে ভোরের দিকে ট্রেন ধরবো, রাত্রে ট্রেন ধরে বাড়ি যাবো আজকে। তো সেটাও সেই রকম সেই অভিজ্ঞতাটাও নেওয়াটা উচিত। তোমার দাদাভাইকে বললাম যে ওই অভিজ্ঞতাটাও নিয়ে নিই, যে যেহেতু বাসেও তো মানে গেছি, তারপর মানে বাসে গেছি বলতে আমি পুরো মানে ডাইরেক্ট যে বাসটা এখান থেকে আরামবাগ থেকে যে বাসটা আছে সেটাই গেছি আমি। তারপর আমি কাটা মানে কেটে কেটে যেরকমভাবে যাই আর কি, মানে এখান থেকে বর্ধমান টোটো, মানে বর্ধমানে নামা, বর্ধমান থেকে টোটো ধরে আবার বাস স্ট্যান্ডে যাওয়া, বাস স্ট্যান্ড থেকে আবার টোটো বাস, সেটাও করেছি। বর্ধমান থেকে গিয়ে ট্রেনে গিয়েছি, সেটাও করেছি। তো এটা ফার্স্ট টাইম যে রাত্রের দিকে ট্রেন ধরা, রাত্রের দিকে ট্রেন ধরে বোলপুর পৌঁছানো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিশ্বভারতীতে হোলি, হোলিটা তো অ্যাটেন্ড করতেই হবে। সারা বছরের পর জানি ওটা মানে কেমন একটা ইমোশন টাইপের মতো, যে হোলিটা এই কি করছিস। তো চলো দেখতে থাকো আজকে জার্নিটা, তোমার সাথে শেয়ার করবো কেমন হয় আমার জার্নি। চলো দেখতে থাকো।
এই যে অবস্থা। আর এই যে নিয়েছি দুধ আর মুড়ি, একটু দুধ মুড়ি খাইয়ে নিচ্ছি, কারণ না কখন পৌঁছাবে তার তো কোনো ঠিক নেই। প্রায় রাত্রি 11টা 11:30 হয়ে যেতে পারে। তো এখানেই অল্প মতন দুধ আর মুড়ি নিয়েছিলাম। তো সেটারই এখন খাওয়ানোর যুদ্ধ চলছে। কখন বসেছি, ওকে খাওয়ানো মানে এক প্রকার যুদ্ধ করা। আর এদিকে সময়ও হয়ে আসছে, কারণ আমাদের 7:23 মতন টাইমে ট্রেনটা আছে এখানে আরামবাগ থেকে। তো তার মাঝে রেডি হতে হবে, বেজেও গেছে 5:30 নাগাদ বেজে গেছে, কারণ আর দেরি করা যাবে না। চারি তাড়াতাড়ি চারি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো চলো রেডি হয়ে একবারে আসি। তো আমি আর চারি রেডি হয়ে গেছি পুরোপুরি। এই ড্রেসটা, এই যে এই কাপ্তানটা, তো এই কাপ্তানটা দাঁড়া দেখাই তোমাদের।
ফুল লুক আমার। আর এই যে আমাদের চারি বুড়ি। তো এই কাপ্তানটা চৈত্র সেলে দাদাভাই কিনে দিয়েছে আমাকে। কি অবস্থা ঘরগুলো, তাও মোটামুটি গুছিয়ে রেখেছি। জামা কাপড়ে প্রত্যেকটা বাড়ি, আমি মনে করি প্রত্যেকটা বাড়ির জামা কাপড়ে ভর্তি হয়ে যায় অর্ধেক বাড়ি। আবার সব দুষ্টু করছিস কেন তুই? তো দেখো বেজে গেছে প্রায় 6:10 মতো, এখনও দাদাভাই এসে পৌঁছায়নি। আর আমি আর তো চারি রেডি হয়ে গেছি, এখন দেখা যাক সে এখন তার কখন দর্শন পাওয়া যায়। তো চলো কন্টিনিউ করতে থাকছি আমি, দেখতে থাকো তোমরা। এই যে রেডি বেজে গেছে আর 7:23-এ ট্রেন, কখন যে আসবে চিন্তায় চিন্তায় অবস্থা খারাপ। আর এদিকে কখন থেকে রেডি হয়ে বসে আছি আমরা। তো আমরা ফাইনালি স্টেশনে, তাই তো?
Train number 37369 up Howrah Arambagh local is arriving on platform number 1. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या।
চলো এখন আবার ট্রেন ফ্রেন চলে। চল বাবা আস্তে আস্তে ধরো, চলো পারবে? এই সাইড করে তাহলে হাঁটো, একটা একটা করে চলো, একটা একটা করে পারবে না? মানে পড়ে যাবে, আমার হাত ধরো, চলো।
সে দুপুরে ভাত খাওয়ার পর দাদাভাইয়ের আর কিছু খাওয়া হয়নি, ওই জন্য এখানে একটা ঝালমুড়ি নিয়ে নেওয়া হলো। তো এখানে ঝালমুড়িটা এতটা পরিমাণেই বাজে ছিল কি বলবো, আমার তো খেয়ে প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে গেছিলো, মানে কেমন মানে ভমিটিং শুরু হয়ে গেছিলো, খুবই বাজে ছিল। আর তোমাদের দাদার তো পেট খারাপের মতন শুরু হয়ে গেছিলো। তো ফাইনালি ট্রেন পেয়ে গেছি আমরা। প্রথমে ভাবছিলাম যে ট্রেনটা হয়তো প্রচণ্ড ভিড় থাকবে, কারণ স্টেশনে প্রচুর লোক ছিল। তো যাক, ট্রেনটা পুরোটাই ফাঁকা ছিল, কারণ না ট্রেনটা ওখান থেকে আবার মানে এলো হাওড়া থেকে, তারপর আবার ওখান থেকে ব্যাক যাবে হাওড়া অবধি। তো আমরা কামারকুণ্ডুতে নামবো, তো ওই জন্য কামারকুণ্ডুতে নেমেও গিয়েছি। কামারকুণ্ডু স্টেশনটা খুব সুন্দর।
মানে অতিরিক্ত গন্ধ
অ্যাকচুয়ালি কামারকুণ্ডুটা পড়ছে কড লাইনের মধ্যে। তো আমরা আরামবাগ থেকে কামারকুণ্ডু হয়ে তারপর বোলপুর যাব।
এইরকম।
এবারে ট্রেনের জার্নিটা পুরোটাই একদম অন্যরকম।
চারি দাঁড়া,
আর এই স্টেশনটা অনেকটা এরিয়া নিয়ে, অনেকটা বড় আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে সেরকম, খুবই ভালো।
আমি যেখানে থাকি সেরকমভাবে তো কোনো একটা জায়গা নিয়ে খেলার সেরকম স্পেস পায় না, আর বাবাও সেরকম টাইম দিতে পারে না কাজের প্রেশারের কারণে। তো এখানে ওর বাবার সাথেও খেলা শুরু করে দিয়েছে। আর অ্যাকচুয়ালি অনেকটা বড় জায়গার মধ্যে তো ওই জন্য ওর বাবাকে বলছে চলো একটু দৌড়াদৌড়ি খেলবো। তো ওই জন্য অনেকক্ষণ ধরে খুব ফুল এনার্জিতে আর কি দৌড়াদৌড়ি খেললো ওর বাবার সাথে। আর ওর বাবাকে বলছিলাম আমি সারাদিন পরিশ্রম হয়েছে একটু বসো, তো বললো না না ঠিক আছে, ও তো সেরকমভাবে ওকে টাইম দিতে পারে না, খেলতে চাইছে খেলো। তো এইসব করতে করতে আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে চলেও এসেছিলো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। আর ট্রেনে তো উঠতে দিচ্ছিল না, দরজা বন্ধ করে রেখে দিয়েছিল। আর আমি আর চারি লেডিসে উঠেছিলাম। দেখো ভিড় অবস্থা দেখো কিরকম, মানে কোনো রকমে আর কি পা দুটোকে রাখার মতন পরিস্থিতি আর কি ব্যাপারটা।
হ্যাঁ চারি চারি জানি না, দেখা যাচ্ছে না।
যাক ফাইনালি বোলপুরে আমরা নেমে গেছি। তো এই যে বোনকে আর বাবাকে দেখতে পেয়েছি, আনন্দে একদম দৌড়াতে শুরু করে দিয়েছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে একদম।
তুমি বুঝতে পেরেছো কোনটা? আস্তে, খাল আছে, খাল আছে, কাটা আছে, মানে কাটা আছে, কাটা আছে।
ওই যে বোন আর বাবা দাঁড়িয়ে আছে।
कौन कहते हैं भगवान, कौन कहते। ফাইনালি রাত 12:15 খেতে বসলাম। এই যে মা, আমি আর এই যে আমার কর্তা, কর্তা মশাই খেয়ে দিয়ে তারপর আবার শ্বশুর বাড়ি। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তোমাদের সাথে জার্নি শেয়ার করা। তো চলো আজকের মতন গুড নাইট সবাইকে, শুভরাত্রি, টাটা, বাই বাই।